কারা রইল হকপাট ভেঙে ফেল করে লোপাট রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি কারা রইলৌ হকপাট কারা রইলৌ হকপাট ভেঙে ফেল রেলপাট রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি গাজনের বাজনা বাজা কে মালিক কে রাজা গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে হা হা পায় যে হাসি হা হা পায় যে হাসি ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হিন্দ তত্ত্ব কে কারা রইলো হকপাট কারা রইলো হকপাট

তারা রইল হকপাট ভেঙে ফেল করল রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি হকপাট নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি তেরে দেখি ভিমকার আর ওই ভিত্তি নারী লাথি মার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা যত সব বন্দি শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি কারা রইল হকপাট কারা রইল হকপাট ভেঙে ফেল জমাট শিকল কুচুর পাশান বেদী হরে ও দরু নিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদী কারা রইল হকপাট কারা রইল হকপাট কারা রইল হকপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল কুচুর পাশান বেদি